বাবা জিয়াউর রহমান কৃষিকাজ করে সংসার চালায়, মা দশ হাজার তিনশো তেইশ চাকরি হারিয়ে ঘরের সংসার চালিয়ে মেয়েদের পড়াশোনা চালিয়ে যাবার ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দেয় বলে জানা যায়। এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবছরের অষ্টম স্থান অধিকারী উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠ এইচবিএস বিদ্যালয়ের ছাত্রী নাসরিন আক্তার। নাসরিন জানাই, তারা দুই বোন, সে ছোট, সে এবছর অষ্টম স্থান অধিকার করবে এটা জানা না থাকলেও প্রথম দশজনের মধ্যে নাম থাকবে এটা আশা করেছিল। উদয়পুর গর্জনমুড়া এলাকার বাড়ি, প্রতিদিন এত দূর থেকে পড়ার জন্য উদয়পুর শহরে বিবেকানন্দ বিদ্যাপীঠ এসবি বিদ্যালয়ে আসতেন। কষ্ট হতো, দারিদ্রতা ছিল, তারপরেও হাল ছাড়েননি। মনের ইচ্ছা শক্তি থাকলে সাফল্যের লক্ষ্যে পৌঁছানো যায় তা দেখিয়ে দিলেন নাসরিন আক্তার। প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা পড়াশোনা করতেন। গৃহশিক্ষক ছিল চারজন। পরীক্ষায় শেষ দুই মাস গৃহশিক্ষক ছেড়ে দিয়ে মার কাছে পড়াশোনা করতেন। তার সাফল্যের জন্য মা বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা থেকে দুজন শুরু করে বিদ্যালয়ের বান্ধবীরা খুবই সাহায্য করেছেন। আগামী দিনে ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে চায়। এই বছর নাসরিন আক্তার উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠ এইচএস বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী ছিল। তার প্রাপ্ত নম্বর চারশো তিয়াত্তর শতাংশ হিসেবে চৌরানব্বই দশমিক ছয় শতাংশ। নাসরিন আক্তারের ব্যতিক্রমী তার মেধা, গান, খেলাধুলা খুবই ভালো লাগে। সে তার স্বপ্ন ভবিষ্যতে শিক্ষকতা করতে চান, কারণ বর্তমানে ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়, কারণ সেই নিজেকে শিক্ষকতায় আরও বেশি করে মেধায় নিজেকে এমনভাবে তৈরি করবে আগামী দিনের ছাত্রছাত্রীদের আরও বেশি করে নিজের মতো করে মেধা তৈরি করতে সুবিধা করে দেবেন। উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ইংরেজি অনার্স নিয়ে পড়তে চায়, তাই তার এই সব ফলাফলে সবাই খুশি।
সব আমার, যেমন আমার সৃজা ছিল আমার ফ্রেন্ড, দীপশিখা, অন্বেষা, হ্যাঁ, প্রচুর সাহায্য করেছে ওরা।
মানে ছাত্র তোমার বন্ধু বান্ধব তোমাকে সাহায্য করেছে। তুমি এবার কী নিয়ে পড়তে চাও, কোথায় পড়তে চাও?
এই তো উদয়পুর কলেজে পড়তে চাই, এমএসএম ইংলিশ অনার্স নিয়ে পড়তে চাই।
আগামী দিনে তোমার কি হতে ইচ্ছুক? ইংলিশটা অনার্স নিয়ে পড়বে তুমি কি?
অবশ্যই বলবো যে টিচার। আমার মা ছিল দশ হাজার তিনশো তেইশ, আমি একজন টিচারই হতে চাই।
কেন টিচার কেন হবে তুমি? লক্ষ্যটা কেন?
লক্ষ্যটা হচ্ছে যে শিশুদেরকে আমি শুধু শেখাতেই চাই। দেখো, সবচেয়ে যতজনই হয়েছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, প্রথমেই শিখছে কিন্তু একজন শিক্ষকের কাছে। তাই আমার মতে এটাই হচ্ছে একজন নোবেল প্রফেশন একদম, তাই আমি শিক্ষকই হতে চাই।
Bureau report, Sbharat Live twenty four hours.